Hi, this is Ripon, আর তোমরা দেখছো you can. So you can আরও একবার তোমাদেরকে মোস্ট welcome. আজকে আমি নিয়ে এসেছি আরও একটি most important story with translation. গল্পটির নাম হচ্ছে The Farmer and His Sons, কৃষক এবং তার পুত্রগণ। So this is the most important story. গল্পটি খুবই গুরুত্বপূর্ণ একটি গল্প, যা থেকে আমরা খুব মূল্যবান শিক্ষাও পেতে পারবো। সো ফ্রেন্ডস, প্রথমে আমরা গল্পটি ইংলিশ রিডিং করব এবং তার বাংলা ট্রান্সলেশনও করব এবং শেষ পর্যায়ে যে মোরাল বা নীতিশিক্ষা আমরা পাবো সেটিও ব্যাখ্যা করব। সো তাহলে চলুন, without wasting any time, let's start. First যে সেন্টেন্সটি এখানে তোমরা দেখতে পাচ্ছ সেটি হলো, An old man had three sons. একজন বৃদ্ধ মানুষের তিনটি ছেলে ছিল। অ্যান ওল্ড ম্যান মানে একজন বৃদ্ধ মানুষ, হ্যাড মানে ছিল, থ্রি মানে তিনজন বা তিনটি, সন্স মানে পুত্র। They always quarrelled with one another. তারা সর্বদা একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা করত। দে মানে তারা, অলওয়েজ মানে সর্বদা বা সবসময়, কোয়ারেল্ড ঝগড়া বা ঝামেলা, উইথ ওয়ান অ্যানাদার একে অপরের সঙ্গে। One day the father called his sons and gave a bundle of sticks. একদিন তাদের বাবা তাদেরকে ডাকলেন এবং তাদেরকে একগোছা লাঠি দিলেন। এখানে ওয়ান ডে মানে একদিন, the father বাবা, কল্ড his sons, called মানে ডাকলেন, his sons তার পুত্রদেরকে বা ছেলেদেরকে, অ্যান্ড এবং, গেভ আ বান্ডিল, গেভ মানে দিয়েছিল, আ বান্ডিল একটি গোছা, অফ স্টিক্স, স্টিক্স মানে হলো লাঠি, অর্থাৎ লাঠির গোছা। He said to them, he said to them মানে হলো তিনি তাদেরকে বললেন, he said তিনি বললেন, টু দেম তাদেরকে, ব্রেক the bundle তোমরা এই গোছাটি ভাঙো। ব্রেক মানে হলো ভাঙা, the bundle অর্থাৎ গোছাটি। The sons tried hard to do so. ছেলেগুলো লাঠির গোছাটি ভাঙার চেষ্টা করেছিল। দি সন্স মানে এখানে ছেলেগুলো, ট্রাইড চেষ্টা করেছিল, হার্ড খুব শক্তভাবে, টু do so সেগুলো ভাঙার। বাট they failed কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। বাট মানে কিন্তু, দে মানে তারা, ফেইল্ড মানে ব্যর্থ হয়েছিল। The father then untied the bundle. বাবা তখন সেই গোছাটি এক এক করে খুলে দিলেন। The father মানে বাবা, দেন তখন, আনটাইড মানে খুলে দিলেন, দি বান্ডেল অর্থাৎ গোছাটির বান্ডিলটি খুলে দিলেন। He asked his sons to break the sticks one by one. এবং তারপরে তিনি তার ছেলেদেরকে বললেন, তোমরা একে একে এই লাঠিগুলো ভেঙে ফেলো। He asked his sons তিনি তার পুত্রদেরকে বললেন বা জিজ্ঞাসা করলেন, টু ব্রেক ভাঙতে, the sticks লাঠিগুলি, ওয়ান বাই ওয়ান একটি একটি করে। This time they broke the sticks easily.
এখন তারা খুব সহজেই লাঠিগুলি ভেঙে ফেলল। This time সাধারণত এই শব্দটির অর্থ হওয়া উচিত এইবার বা এই সময়। দিস মানে এই, টাইম মানে সময়, বা বার অর্থে টাইমও ব্যবহৃত হয়। অর্থাৎ this time মানে এইবারই ব্যবহার হওয়া উচিত ছিল, বাট এখানে this time মানে আমরা সেন্টেন্সটির অর্থকে সাবলীল করার জন্য this time মানে এখানে এখন ধরতে হবে, সেজন্যই আমি এখানে এখন শব্দটি ব্যবহার করেছি। This time অর্থাৎ এখন, দে মানে তারা, ব্রক মানে ভেঙে ফেললো, the sticks লাঠিগুলি, ইজিলি সহজে বা সহজভাবে। The father then said, বাবা তখন বললেন। The father মানে এখানে বাবা, দেন মানে তখন এবং সেইড মানে বললেন। If you live together unitedly, যদি তোমরা ঐক্যবদ্ধভাবে বাস করো। এখানে ইফ মানে যদি, ইউ মানে তোমরা। সাধারণত আমরা জানি ইউ মানে তুমি, বাট এখানে ইউকে প্লুরাল নাম্বারে ব্যবহার করা হয়েছে, সেই জন্য ইউ মানে এখানে তোমরা ধরতে হবে বা ছেলেগুলিকে ধরতে হবে। লিভ মানে বাস করো, টুগেদার ইউনাইটেডলি অর্থাৎ ঐক্যবদ্ধভাবে বা একসঙ্গে যদি তোমরা বাস করো। Nobody can harm you, কেউই তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। নো বডি মানে কেউই না, ক্যান মানে পারে বা পারা, হার্ম মানে ক্ষতি, ইউ মানে তোমাদেরকে, অর্থাৎ কেউই তোমাদেরকে ক্ষতি করতে পারবে না যতক্ষণ তোমরা একসঙ্গে বা ঐক্যবদ্ধভাবে থাকো। From then the brother quarrelled no more, তারপর থেকে ভাইদের মধ্যে আর কোনো সমস্যা বা ঝামেলা বা ঝগড়া কিছুই ছিল না। ফ্রম দেন অর্থাৎ তখন থেকে বা তারপর থেকে, the brother ভাইগুলি, কোয়ারেল ঝগড়া ঝামেলা বা দ্বন্দ্ব, নো মোর অর্থাৎ ছিল না। সো ফ্রেন্ডস, I hope তোমরা স্টোরি থেকে অনেক কিছু শিখতে পেরেছো এবং গল্পের অ্যাট লাস্ট যে মোরাল বা নীতি শিক্ষা আছে সেটি হলো unity is a strength. Unity মানে এখানে একতা, is a strength অর্থাৎ শক্তি, অর্থাৎ এখানে একতাই শক্তি বা একতাই ক্ষমতাকে বোঝানো হয়েছে। অর্থাৎ এক কথায় মিলেমিশে থাকার যে শক্তি বা পাওয়ার সেটি এই গল্পের মধ্যে খুব সুন্দরভাবেই ব্যাখ্যা করা আছে। সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন। See you, good bye.